আরবির জন্য দুধ বিস্কিট নিয়ে যাই। এই ছেলেটাকে প্রতিদিন দুধ বিস্কিট খাওয়াতে আমার অনেক কষ্ট হয়। যাই দেখি আজকে আবার কি বাহানা করে। এ আরবি, কি করছো? এই নাও দুধ বিস্কিট এনেছি, তাড়াতাড়ি খেয়ে নাও।
না, আমি তো বিস্কিট খাবো না, আমার বাচ্চা খেয়েছি,
দুধ বিস্কিট খাবে না? বলেছিলাম তো প্রতিদিনই তোমার এইসব বায়না। ঠিক আছে, তা তোমরা কি করছো?
পাঞ্চে খেয়েছি।
পাঞ্জা খেলছো? তোমার মন খারাপ কেন?
আমার সাথে পাঞ্চে খেয়ে আমি তো বাচ্চা ছিল।
পাঞ্জা খেলে বাবার সাথে হেরে যাচ্ছ? তুমি তো হারবেই আরবি, বাবার তো অনেক শক্তি আছে, তোমার তো শক্তি নেই, সেজন্য তুমি বারবার হেরে যাচ্ছ।
আমি এখন কি করবো?
তুমি কি করবে আরবি? এই নাও দুধ, এটা খেয়ে নাও, দেখবে এখন তুমি এক চান্সে তুমি জিতে যাবে, দেখবে? ঠিক আছে নাও তাহলে।
আমার সাথে শেষে
শক্তি হয়েছে, ঠিক আছে, এবার খেলো, দেখো কে জিতে।
ঠিক আছে, একটা খেলা হয়ে যাক।
এই যা, হেরে গেছে বাবা, দেখেছো দুধের কি শক্তি আর আমার কি বুদ্ধি, দেখেছো? আরবি, বাবা ছেলে কোথায় যাচ্ছ?
হ্যাঁ, কবে? ঢাকায়।
ঢাকায় যাচ্ছ?
হ্যাঁ,
কোথায় এসেছিলে তোমরা? নানুর বাসায়।
নানু বাসায়।
হ্যাঁ, তা এখন চলে যাচ্ছে আবার।
হ্যাঁ,
তো কেমন লাগলো গ্রামে এসে?
বাবা।
আরবি, আরবি বাবা, আমরা সবাই এসেছিলাম এই তো গ্রামের বাড়ি। কি সুন্দর দৃশ্য। আরবি তো যেতে যাচ্ছে না, বলছে এখানে আরো থাকবে। তো আমরা এসেছিলাম একটু কাজে, এখন আবার চলে যাচ্ছি। গ্রামটা দেখতে কত সুন্দর। আরাফায়াত, তোমাদের জন্য কিন্তু একটা গেম আছে, দেখো না তোমাদের সামনে এই দেখো তিনটা বাটি আইসক্রিম আছে, তোমরা কি খাবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
খেতে হলে যে একটা গেম খেলতে হবে। দেখো তোমাদের সামনে একটা বোতল আছে না, বোতলটা যদি খাড়া করে মারতে পারো তাহলে তোমরা কিন্তু একটা করে আইসক্রিম পাবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কিন্তু চান্স কিন্তু একবার করে, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, যে পারবে সে একটা আইসক্রিম পাবে, ঠিক আছে? তাহলে তোমাদের খেলা স্টার্ট করব।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কে খেলবে আগে? আয়াত। আয়াত তুমি খেলবে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে তুমি খেলো আগে।
আহারে,
হ্যাঁ, এটা হবে না আয়াত, তুমি আবার খেলো, এটা নিচে খেলতে হবে, নিচে মারতে হবে। হ্যাঁ, গায়ে যেন পড়ে না। হয়নি, ঠিক আছে। এবার আরবি তুমি খেলো। আরবি তুমি, যাক দেখা যাক আরবি কেমন পারে।
না ভাই, আহারে,
মাশাআল্লাহ, আরবি এক খেতে পেরে গেছে। তোমরা হাততালি দাও ভাইয়ের জন্য। মাশাআল্লাহ, তাহলে একটা আইসক্রিম নিয়ে নাও বাবা। হ্যাঁ, এবার হচ্ছে আরাফ। না বাবা, এবার আরাফ তুমি খেলো।
হলো না, ঠিক আছে, মন খারাপের কিছু না। এবার হচ্ছে আয়াত আর হচ্ছে আরবি, আরাফের মধ্যে গেমটা হবে। আরবি পেরেছে, এবার আরবি পিছে থাকবে। তাহলে রেডি, এবার আয়াত খেলো। এখন দুই ভাইয়ের মধ্যে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। মাশাআল্লাহ পেরে গেছে আয়াত, পেয়ে গেল একটা আইসক্রিম। সবাই হাততালি দাও ভাইয়ের জন্য। এবারে হচ্ছে বড় ভাই আরাফ, এবার আরাফ চেষ্টা করো। দুই ভাই তো পেরে গেল, এখন আর এক ভাই বাকি আছে। হ্যাঁ চেষ্টা করো বাবা, হ্যাঁ চেষ্টা চালিয়ে যাও, তুমি একাই খেলছো এখন। মাশাআল্লাহ, হাততালি দাও সবাই ভাইয়ের জন্য, হাততালি দাও। আরবি হাততালি দাও, আরাফ হাততালি দাও, সবাই একসাথে। ঠিক আছে, এবার নিয়ে নাও বাবা তোমার আইসক্রিমটা। মাশাআল্লাহ,
শুনেছি।
ছুরি আছো? আচ্ছা ঠিক আছে। তাও দেখো আরবি, দুইটা কাঁঠাল, এই দুইটার মধ্যে কোন কাঁঠালটা দাও ভাঙবে বলো?
হুম, এই শুধু কাঁঠালটা।
এই ছোট কাঁঠালটা ভাঙবে? আমি তো বলছিলাম বড় কাঁঠালটা ভাঙতে। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, তোমার কথা মতো ছোট কাঁঠালটা ভাঙা হোক। তা দেখি এবার।
ওয়াও, লাল।
একটা কাঁঠাল মাত্র।
ওয়াও, এটার মধ্যে কোষ কম হবে আরবি, বুঝছো?
নাও খাও।
দেখছো এত বড় একটা এর মধ্যে একটা কোষ হয়েছে। এবার আরবি একটা প্লেট নিয়ে এসো তো বাবা।
আচ্ছা।
খুব সুন্দর কাঁঠাল দেখেছো?
হুম, কাঁঠালটা অনেক সুন্দর কিন্তু। দেখো বন্ধুরা।